আমরা নিজেদেরকে অনেক সম্মানিত কিছু হিসেবে দেখাই আমরা নিজেদেরকে অনেক পবিত্র কিছু হিসেবে দেখাই আমরা আমাদের চারপাশে একটা খরস তৈরি করি কিন্তু মৃত্যু এই সবগুলো খরচ সরাই দেয় আমাদের সব চিন্তা দুনিয়া নিয়ে যে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো কমফোর্টেবল হবে আরামদায়ক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো সম্মানজনক হবে দুনিয়াতে আমার জীবনটা কিভাবে আরো স্বচ্ছ হবে দুনিয়াতে আমার জীবনযাপনের স্টাইলটা মানে লাইফ স্টাইলটা কিভাবে আরো উন্নত হবে আমরা মৃত্যুর কথা চিন্তা করতেছি না আমরা আমাদের আখড়াতের কথা চিন্তা করতেছি না আমরা আল্লাহ সামনে কি বলবো সেটা আমরা চিন্তা করতেছি না এবং এই পরীক্ষা আমরা কিভাবে পার হয়ে যাবো সেটা নিয়ে আমরা চিন্তা করতেছি না আল্লাহ আমাদের জানাই দিচ্ছেন আপনার জন্য কি আছে আপনার মৃত্যুর সময় কি হবে মৃত্যুর পর কি হবে কবরে কি হবে বার্জাকে যেগুলো কি হবে ইয়ামুল কি আমাদের কি হবে এবং অনন্তকালের জন্য কি হবে প্রতিটা জিনিস আল্লাহ আপনাকে জানাই দিচ্ছেন এরপরও যদি আপনি না করেন আল্লাহ সাপনে আপনার কোনো ওজন নাই আল্লাহ সামনে আমার কোনো ওজন নেই আমি আল্লাহ কাছে হয়েছে আমরা দুনিয়ার জন্য হিজরত করি সাহাব একরাম হিজরত করছে দিনের জন্য আমরা দুনিয়ার কথা চিন্তা করার সিদ্ধান্ত নেই সাহাব চিন্তা করছেন দিনের জন্য আমরা দুনিয়াতে মাত্র বলবো আমরা ইমান আনছি এতটুকু হবে না আমাদের পরীক্ষা দিতে হবে তো এই পরীক্ষা আমাদেরও আছে আপনি মনে করেন না যে এই পরীক্ষা আমাদের শেষ ওই সাহাবা একাডেমির সময় পরীক্ষা হয়েছে আমাদের এখন পরীক্ষা নেই এই পরীক্ষা আমাদের সবার আছে এই পরীক্ষা প্রত্যেকে তার অবস্থান দিতে হবে এই পরীক্ষা আমরা পাশ করতে পারতেছি না এই পরীক্ষা নিয়ে আমরা চিন্তাও করতেছি আমরা বেখেয়াল হয়ে আসে আপনি যদি কোনো কিছুই না করেন দিনের জন্য দিনের জন্য কোনো চেষ্টা না করেন সামগ্রিকভাবে কোনো চেষ্টা না করেন যে আমার যে জায়গাটাতে আমার জন্ম যে জায়গাটাতে আমি বেঁচে আসি যে সমাজের মধ্যে আমি বেঁচে আসি এখানে দিন হিসাবে জন্য আমার কিছু একটা করা উচিত এবং এটা আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ এটা যদি আপনার মধ্যে না থাকে এটাকে যদি আপনি বিন্দুমাত্র গুরুত্ব না দেন আপনি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দিবেন বলেন আমি আল্লাহর কাছে গিয়ে কি ওজর দিব বলেন